বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান একটা দিল্লি বুটিক্সের ড্রেস দেখাবো। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের সীমার ক্যাটালগের আর কি। এটা আমাদের নতুন চলে আসছে আমাদের শোরুমে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসলাম। এই বছরে ঈদের উপলক্ষে আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন কিন্তু আমরা নিয়ে আসতেছি। দেখেন তার মধ্যে এই ড্রেসটা হচ্ছে অন্যতম। চারটা কালার নিয়ে আসলাম আপনার, চারটা কালার খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা। এই দেখেন চিনন জর্জেটের উপর হবে আপনার এটা। এটা এই ফেব্রিক্সটা হচ্ছে চিনন জর্জেটের উপরে, অল ওভার একদম পিটানো কাজ করা। যারা একটু সুতার কাজ পছন্দ করেন, প্লাস হচ্ছে মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা কিন্তু এই সিকোয়েন্সটা কিন্তু মাল্টি কালার সিকোয়েন্স হবে, ঠিক আছে। এই গলাটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। দেখেন অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার মিন্ট লেমন টাইপের কালার। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, কাটওয়ার্ক করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা করা আছে। আর দুই সাইড হাতার মধ্যে কিন্তু দুই পাশে হচ্ছে আপনার হাতার মুখে দিতে পারবেন, ঠিক আছে। দুই পাশে যে কাজটা কাটা পড়বে হাতের মুখে দিতে পারবেন। এটা ওনাটা দেখো বাবু। আর হাতা কিন্তু এক কালার হবে, আমি আগে বলে দিচ্ছি। হাতাটা হচ্ছে এক কালার কাপড় হবে হাতা। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন হোয়াটসঅ্যাপে। দেখেন এটা হচ্ছে আপনার ওনার চারপাশে খুব সুন্দর কাজের ফিনিশিংটা দেখেন, কোয়ালিটি দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ পাবেন আপনারা এই ফেব্রিক্সটা থেকে। এটা হচ্ছে অরজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস, অল ওভার কাজ করা থাকবে আপনার। এই দেখেন মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখছেন জাস্ট পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না। এটাই দেখো সালোয়ারটা দেখো, সালোয়ারটা হচ্ছে এক কালার মধ্যে হবে। এটা হচ্ছে সালোয়ারটা হবে সান্থনের উপরে, ঠিক আছে। এটা এটা সরাও, কালারগুলো দেখো। এই একটা মিষ্টি কালার, এটা হচ্ছে একটা মিষ্টি কালার মধ্যে হবে। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে হবে, অল ওভার কাজ করা, সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে। সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ হয়। দেখেন শুধু কালারটা চেঞ্জ হবে আপনার, অল ওভার কাজ করা দেখেন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এরকম একটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখো এটা ওনারা দেখো। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর জাপান সিটি গার্ডেন টকিও স্কয়ার মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, দুইশো ষোলো সতেরো নম্বর দোকান। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা ওনাটা হবে। এটা ওনার চারপাশে দেখেন এরকম খুব সুন্দর করে এমব্রয়ডারি পিটানো ওয়ার্ক করা। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা আপনার কাজ পাবেন আপনার এই ড্রেসটা থেকে। এটা হচ্ছে ওনাটা হবে। যারা সুতার কাজ পছন্দ করেন আর কি, স্টোন চুমকি টামকি ওরকম বেশি একটা না, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সে কাজ করা অল ওভার। দেখেন একদম বসা কাজ, এটা হাতে বাঁধবে না, ঠিক আছে। অনেকে ভাবেন যে সিকোয়েন্সটা হাতে বাঁধে, এটা কোনো হাতে বাঁধবে না আপনার, একদম পিটানো কাজ করা। এটা সালোয়ারটা দেখো, সালোয়ারটা হচ্ছে এক কালার মধ্যে হবে। আর এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা দেখো, এই একটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার মধ্যে হবে।
অল ওভার কাজ করা আপনারা দেখেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, অল ওভার কাজ করা হবে। দেখেন এটাতে গলাটা করে নেবেন আপনি। ওনাটা দেখো, ওনাটা দেখো, ওনাটা দেখো, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এইটা হচ্ছে আপনার ওনাটা হবে সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার। সুন্দরভাবে ধরো, এটা হচ্ছে ওনাটা হবে, ঠিক আছে, এটা হচ্ছে ওনাটা হবে। সালোয়ারটা দেখো, সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার এক কালার হবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন আপনি এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। জামাটা ধরো একটু,
দুই পাশে হচ্ছে, দুই পাশে হচ্ছে।
এই দেখেন, এটা কিন্তু আপনার ক্যামেরাতে ইয়েলোটা কিন্তু বেশি ডার্ক দেখাচ্ছে আপনার, কিন্তু এটা কিন্তু এতটা ডিপ না। দেখেন এই দেখেন, এইটা হচ্ছে আপনার প্রপার যে ইয়েলো কালারটা দেখেন, এটা লাইট ইয়েলো হবে, যেটা কুসুম ইয়েলো টাইপের আপনার এটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলের কাজটা হবে, আর অল ওভার কাজ, সেম কাজ, প্রত্যেকটা কালারে কিন্তু সেম কাজ হবে, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার। ওনারা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন, তাও আবার ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস কিন্তু এগুলো এক একটা হচ্ছে আপনার সাত সাড়ে সাত আট হাজার টাকা দিয়ে আপনি নিতে হবে আপনার অন্যান্য শোরুম থেকে, বাট আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা পছন্দ আপনার ভিডিও দেখা মাত্র অর্ডার করে দেবেন, কেননা এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে, আমাদের আসা মাত্রই কিন্তু এগুলো সেল হয়ে যাচ্ছে। আমাদের শোরুমে যারা আসতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর জাপান সিটি গার্ডেন টকিও স্কয়ার মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন দুইশো ষোলো সতেরো নম্বর দোকান। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।